সদ্গ্রন্থ পাঠ করছিলাম শ্রী সত্যেন্দ্রনাথ মজুমদারের বিবেকানন্দ চরিত। এই পুস্তকের আচার্য বিবেকানন্দ এই অধ্যায় থেকে ধারাবাহিকভাবে পাঠ করছি। আজকে পর্ব একশো একচল্লিশ। সাইক্লোনিক হিন্দু। আচার্যদেব যেখানে যাইতেন সেইখানেই জনসাধারণের মধ্যে তুমুল আন্দোলন উপস্থিত হইত বলিয়া পাশ্চাত্যবাসীরা তাহাকে ওই নাম দিয়াছিলেন। লন্ডনেও তরঙ্গ তুলিলেন। প্রতিদিন প্রাতঃকালে প্রশ্নোত্তর এবং অপরাহ্নে বক্তৃতার মধ্য দিয়া প্রচার কার্য চলিল। নিউ ইয়র্কের মতোই লন্ডনে স্বামীজিকে ঘিরিয়া জনতার ভিড়। স্বামীজি উৎসাহের সহিত ব্রিটিশ সাম্রাজ্যের কেন্দ্রভূমিতে ভারতের বার্তা প্রচার করিতে লাগিলেন। তাহার ধারণা ছিল সমস্ত দোষ ত্রুটি সত্ত্বেও ব্রিটিশ সাম্রাজ্যের মতো ভাব প্রচারের যন্ত্র ইতিপূর্বে আর হয় নাই। এই যন্ত্রের কেন্দ্রে আমি আমার ভাবধারা ঢালিয়া দিতে চাহি, তাহা হইলে উহা সমগ্র জগতে ছড়াইয়া পড়িবে। আধ্যাত্মিক আদর্শ নিপীড়িত জাতিসমূহের মধ্য হইতেই আসিয়াছে, ইহুদি ও গ্রিক। একদিন স্বামীজি পিকাডেলি প্রিন্সেস হলে সহস্রাধিক শ্রোতার সম্মুখে আত্মজ্ঞান বিষয়ে গম্ভীর দার্শনিক তত্ত্বপূর্ণ এক বক্তৃতা করিলেন। পাশ্চাত্য বহির্মুখ দর্শন, বিজ্ঞান এবং সমাজ জীবনের যুক্তিপূর্ণ সমালোচনা সংবাদপত্র সুধীবৃন্দের দৃষ্টি আকর্ষণ করিল। তাহার বাগ্মিতা ও পাণ্ডিত্যে মুগ্ধ হইয়া বহু শিক্ষিত নরনারী দলে দলে তাহার উপদেশ শুনিবার জন্য আসিতে লাগিলেন। তাহার বক্তৃতাটি এমন হৃদয়গ্রাহী হইয়াছিল যে পরদিন বিখ্যাত সংবাদপত্রগুলিতে তাহার বিস্তৃত বিবরণ ও আলোচনা বাহির হইয়াছিল। The standard পত্রিকা লিখিয়াছিলেন, রামমোহনের পর একমাত্র কেশবচন্দ্র সেনকে বাদ দিলে প্রিন্সেস হলের বক্তা হিন্দুর মতো আর কোনো শক্তিশালী ভারতীয় ইংল্যান্ডের বক্তৃতা মঞ্চে অবতীর্ণ হন নাই। বক্তৃতামুখে তিনি আমাদের কারখানা, ইঞ্জিন, বৈজ্ঞানিক আবিষ্ক্রিয়া এবং পুঁথি পুস্তকের দ্বারা মনুষ্যজাতির কতটুকু হিত হইয়াছে, বুদ্ধ এবং যিশুর কয়েকটি বাণীর সহিত তাহার তুলনা করিয়া অতি নির্ভীক তীব্র তাচ্ছিল্যপূর্ণ সমালোচনা করেন। বক্তৃতাকালে তিনি কোনো স্মারকলিপি ব্যবহার করেন নাই। তাহার সুমিষ্ট কণ্ঠস্বর আড়ষ্টতাহীন, দ্বিধাহীন। The London daily Chronicle লিখিয়াছেন, জনপ্রিয় হিন্দু সন্ন্যাসী বিবেকানন্দের অবয়বে বুদ্ধদেবের চিরপরিচিত মুখের the classic face of Buddha সুসাদৃশ্য অত্যন্ত সুপরিস্ফুট। আমাদের বণিক সমৃদ্ধি, আমাদের শোণিত লোলুপ যুদ্ধ, আমাদের ধর্মমত সম্পর্কে অসহিষ্ণুতার তীব্র সমালোচনা করিয়া তিনি বলেন, এই মূল্যে নিরীহ হিন্দুরা তোমাদের শূন্য গর্ভ আস্ফলনপূর্ণ সভ্যতার অনুরাগী হইবে না।
ওয়েস্টমিনস্টার গেজেট নামক বিখ্যাত পত্রিকার জনৈক প্রতিনিধি স্বামীজির সহিত সাক্ষাৎ করিয়া উক্ত পত্রিকায় লন্ডনে ভারতীয় যোগী শীর্ষক স্বামীজি সম্বন্ধে একটি নানা তথ্যপূর্ণ প্রবন্ধ লিখিয়াছিলেন। এই প্রতিনিধির সহিত কথোপকথন প্রসঙ্গে স্বামীজি বলিয়াছিলেন যে তাহার গুরু শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসের নিকট তিনি যে বার্তা পাইয়াছেন তাহা জগতে প্রচার করাই তাহার উদ্দেশ্য, নূতন কোন সম্প্রদায় প্রতিষ্ঠা করা তাহার অভিপ্রেত নহে। বিশেষ কোন ধর্মমতের তিনি প্রচারক নহেন। তাহার বিশ্বাস বিশ্বাস বেদান্তের উদার জ্ঞান সমষ্টি সকল ধর্ম সম্প্রদায়ই স্ব স্ব ধর্ম সম্বন্ধীয় স্বাতন্ত্র্য বজায় রাখিয়া গ্রহণ করিতে পারেন। বেদান্তের ত্যাগ, বিবেক, বৈরাগ্যের ভিত্তির উপর দ্রুত উন্নতিশীল আপাত মনোরম পাশ্চাত্য সভ্যতাকে প্রতিষ্ঠিত না করিলে যে উহার ধ্বংস অবশ্যম্ভাবী, ইহা তিনি বারবার বলিয়াছেন। গভীর দূরদৃষ্টি বলে ভাবী শতাব্দীর ভয়াবহ ধ্বংসের করাল দৃশ্য দর্শন করিয়াই বোধহয় তিনি দৃঢ়তার সহিত বলিয়াছিলেন, সাবধান, আমি দিব্যচক্ষে দেখিতেছি সমগ্র পাশ্চাত্য জগৎ একটা আগ্নেয়গিরির উপর প্রতিষ্ঠিত রহিয়াছে। উহা যে কোনো মুহূর্তেই অগ্নি উদ্গীরণ করিয়া পাশ্চাত্য জগৎকে ধ্বংস করিয়া ফেলিতে পারে। এখনও যদি তোমরা সাবধান না হও, তাহা হইলে আগামী পঞ্চাশত বর্ষের মধ্যে তোমাদের ধ্বংস অবশ্যম্ভাবী। প্রায় এক মাস কাল মধ্যেই স্বামীজি লন্ডনে যথেষ্ট প্রতিষ্ঠা লাভ করিলেন। এই সময় একটি বক্তৃতা সভায় Miss Margaret E Noble, Sister Nivedita স্বামীজির সহিত পরিচিতা হন। এই অসাধারণ বিদুষী মহিলা স্কুলের শিক্ষয়িত্রী ছিলেন এবং শিক্ষক সমাজে তাহার যথেষ্ট খ্যাতি এবং প্রতিপত্তি ছিল। মিস নোবেল স্বামীজির প্রতি যথেষ্ট শ্রদ্ধাসম্পন্ন হইলেও সহসা তাহাকে আচার্য বলিয়া সম্বোধন করেন নাই। প্রতি দিবস তিনি স্বামীজির বক্তৃতা ও প্রশ্নোত্তর ক্লাসগুলিতে নিয়মিত রূপে আসিতেন। স্বামীজির পবিত্র নিঃস্বার্থপর চরিত্র মাধুর্যে মুগ্ধ হইয়া অবশেষে মিস নোবেল তাহার শিষ্যত্ব গ্রহণ করিবার সংকল্প করেন। কিন্তু তিনি তাহার মনোগত ভাব প্রকাশ না করিয়া নীরবে এই মনীষী সন্ন্যাসীকে বিবিধ প্রকারে পর্যবেক্ষণ করিতে লাগিলেন। স্বামীজি আমেরিকার মতো ইংল্যান্ডেও প্রচার কার্যে যথেষ্ট সাফল্য লাভ করিয়াছিলেন। ইংল্যান্ড পরিত্যাগ করিয়া আমেরিকা যাইবার প্রাক্কালে তিনি জনৈক শিষ্যকে লিখিয়াছিলেন, ইংল্যান্ডে আমার প্রচার কার্য আশাতীত প্রতিষ্ঠা লাভ করিয়াছে। আগামী সপ্তাহেই আমি আমেরিকা যাত্রা করিব শুনিয়া অনেকেই বিষণ্ণ হইয়াছেন। আমি চলিয়া গেলেই যে কার্য হইয়াছে তাহার ফল অনেকাংশে নষ্ট হইয়া যাইবে, অনেকেই এইরূপ আশঙ্কা করিতেছেন বটে, কিন্তু আমি তাহা মনে করি না। আমি মানুষ অথবা কোন বস্তুর উপর নির্ভর করি না। প্রভুই আমার একমাত্র আশ্রয়। তিনি আমাকে যন্ত্রস্বরূপ করিয়া কর্ম করিতেছেন।